যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমান রুগী তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় করতে পারেন শীতের সময় বেশি দরকার শীত রাম সাহেব বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় ওজু করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা এবং পাও ধুলেন পাও ধোয়ার পরেন এবং যদি চামড়ার হয় চামড়া হলে সর্বসম্মতিক্রমে হয়ে মাসা যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা এক আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পার ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম তাহলে সেক্ষেত্রে সেই অবস্থায় আপনার বাড়িতে অবস্থান করলে ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি উজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও দেওয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে আরেক একটা টান দিলেন বা ভিজা হাত দিয়ে দুনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলে সুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলে সুন্নাল জামাতের সকলেই মাসাল হুফাইন বা মুজার উপরে মাসাহ করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাহ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন বিধায় মুজার উপরে মাসাহ করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মোজার উপরে মাসা করলে অনেক মুরব্বীরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মোজা ধরছ হ্যাঁ এখন তো সাহস করে পাও না ভাই মোজার উপরে মাসা করলে সব একটুও কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মোজার উপরে মাসা করা আমলটি করা যেতে পারে অনেক মুরব্বী আছেন অনেক অসুস্থ মানুষ আছে এজমার রোগী আছে কষ্ট হয় তারপরে সে মোজার উপরে মাসা করে না জানার কারণে তো ভাইরা আমার মুজর উপরে মাছা করা যায় চাইলেই অন্য সময়েও করা যায় শীতের সময় বেশি দরকার সেজন্য তে শীতের মাসায় এসে বললাম নাম্বার 3 একটা গুরুত্বপূর্ণ masala হলো শীত যখন তীব্র হয় অনেক আপনার হাড় কাঁপানো শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে অর্থাৎ এমন ভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার আহ কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় না পায় সেজন্য পুরো চেহারা ডেকে শুধু চোখ দুটা খোলা রেখে অনেকে চাদর পরেন আছে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোনো অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ঢেকে সালাত আদায় করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাস আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুনি দিয়ে নামাজ পড়েন মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোনো মহিলা এমন কোন জায়গা যদি নামাজ পড়েন সেখানে গায়রাম আরাম পুরুষ আহত দেওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা থেকে করা যাবে না এইজন্য জন্য ভাইরা আমার শীতের সময় মা মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাফলার দিয়েও করে চাদর না মাফলার এমন ভাবে শুধু চোখ দুটা বাইরে হয়ে থাকে এবং নাক মুখ সব মাফলারে পেঁচানো থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই জন্য তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা লাগছে যে আমি গেলে অসুস্থ হয়ে তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবেন পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ফাবি হওয়া আমা ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম গরম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি ত্যাগ করতে পারবে তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ ইসলামের সব কিছুর বিকল্প আছে নামাজের কোন বিকল্প ইসলামে আপনি সফরে আছেন রমজান রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছে রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়ায় না পারলে বসে পড়বেন বসে না পড়লে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু আপনাকে পড়তে হবে মোহতারাম হাজরিন সেই নামাজ আমরা অনেকে পড়ি না অনেকে অবহেলা করি ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো আমল আর আপনি অন্য কোন আমল করেন বানা করেন নামাজ না পড়ার কোন সুযোগ আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন তাহলে ভাইরা আমার শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না অজু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তেমন করবেন গরম পানির কোনো ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানির ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে আপনি উজু করতে পারেন আগের রাতে এসার সময় পাঁচ নম্বর হলো অনেকে জানতে চান শীতের সময় যে এই যে শীতবস্ত্র দানের কথা একটু আগে আমরা বললাম শীতের সময়ের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো শীতার্থ মানুষের শীত বস্ত্রের ব্যবস্থা করা এখন প্রশ্ন হলো জাকাতের টাকা দিয়ে শীত বস্ত্র দেওয়া যাবে কিনা হলো জাকাতের টাকায় শীত বস্ত্র দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীতবস্ত্র তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা থেকে কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরো বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীত বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরিব দুঃখীদের মধ্যে শীতের কাপড় দেই তখন কে জাকাতের হকদার আর কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না যার কারণে জাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানা শোনা কোনো গরিব যিনি অবশ্যই জাকাতের হকদার তাকে আপনি দিতে পারবেন কোনো অসুবিধা নেই নাম্বার ছয় একটা গুরুত্বপূর্ণ মাসালা হলো শীতের সময় অনেকে দেখা গেল ধরুন শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন তো চাদরের ভিতরেই হাতটা থাকে হাত উঠানো হাত বাঁধা এই মুভমেন্ট করা সবগুলা চাদরের ভিতরে করা কারণ বাইরে করলে শীত লাগে এই রোগটা আছে না নাই এটাও হাদিসে পরিষ্কার ভাবে নিষেধ আপনি যদি এক কাপড়ে যে কাপড়ে নামাজ পড়েন ধরেন আপনি চাদরে নামাজ পড়ছেন তো আপনি হাত উঠানোর জন্য হাত বাঁধার জন্য চাদরের বাইরে হাতটা বের করে নেবেন আর যদি জামা গায়ে দেওয়া থাকে তাহলে তার বাইর করার কিছু নেই হাতার ভিতরে হাত থাকাই যথেষ্ট কিন্তু চাদরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন বা আপনি বড় কোনো কাপড়ে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে শীতের জন্য ভিতরে ভিতরে আপনি সেরে ফেললেন হাতটা বাইর করলেন না নামাজ হয়ে যাবে কিন্তু এটা মাকরু এবং অনুচিত কাজ শীতের সময় এই কাজটা অনেক বেশি হয়ে থাকে এটা লক্ষ্য রাখতে হবে এটা ছয় নম্বর মশালা আল্লাহ আমাদের সবাইকে এই শীতের মৌসুমে আল্লাহকে সন্তুষ্ট করার করে যাওয়ার দান এবং শীত উপলক্ষে যেসব মাছ আলার ব্যাপারে আমাদের বিশেষ যত্ন থাকা উচিত সতর্ক থাকা উচিত সেগুলোর পরে আমরা যেন বিশেষভাবে সতর্ক থাকতে পারি যত্নশীল থাকতে পারি আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন